Ani's Food House with vlog থেকে আপনাদের সবাইকে জানাই লক্ষ্মী পুজোর শুভেচ্ছা আর অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন। আর সবাই যেন মায়ের আশীর্বাদে দুধে ভাতে থাকতে পারেন সেই কামনাই করি। তো আমাকেও সবাই একটু আশীর্বাদ করবেন যেন আমিও আমার স্বামী, সন্তান, আমার বাবা মা, শ্বশুর শাশুড়িকে নিয়ে খুব ভালো থাকি। তো আজকে তো সকাল সকাল, খুব সকাল সকালই উঠেছিলাম। উঠে তো সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, কেননা আজকে তো এমনিতে কোনো অসুবিধা ছিল না, যেহেতু পূর্ণিমাটা অনেকটা বেলাই লাগবে আর পরের দিন বেশি টাইম পাওয়া যাবে না বলে আমরা সকাল সকালই করে নিয়েছিলাম।
এদিকে আমার মেয়েও সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছে।
ও ঠাকুর সাজাবে বলে ওর খুব শখ, ঠাকুরকে শাড়ি পরাবে, জামা পরাবে। তো আমি বললাম তাহলে তুই ওই কাজটা তুই কর। আর আমি আর দিদি তো এদিকে কালকে নাড়ু টাড়ু সব করে রেখেছিলাম, আর এদিকে লুচি করছি, সুজি, বোঁদে, মিহিদানা এগুলো সব হয়ে গেছে। এখন লুচিটা হলেই হয়ে যাবে। আর ঠাকুরমশাই তো আসার কথা আছে, বলেছে যে আমাদের মানে পূর্ণিমা লাগলেই আমাদের বাড়িতে চলে আসবে, আগে আমাদের বাড়ি করে তারপরে ওইদিকে যাবে। কিন্তু দেখা যাক কী করে ঠাকুরমশাই। তো আমাদেরকে লুচি তো ভাজছি, তারপরে এদিকে আমাদের তো গুরুদেবের আজকে পূর্ণিমার দিন, তো প্রতি পূর্ণিমায় আমাদের সিন্নি নিবেদন করতে হয়, তো সেই কাজটাও করে নেব পূর্ণিমা লাগার সাথে সাথে। ঠাকুরমশাই যখন আসবে তখন লক্ষ্মী পুজোর কাজটা শুরু হবে। তো এদিকে তো সমস্ত কিছুই গোছানো হয়ে গেছে। ঠাকুরকে আমার ঘরের ঠাকুরকে বাটা দিয়ে দিয়েছি, আর এদিকে সব গুছিয়ে রেখে এদিকে ঢাকাটুকু দিয়ে রেখেছি। লুচিটাও ভাজা হয়ে গেছে। আর এখানে আমি এবার পূর্ণিমার পাঁচালি পরে নিয়েছি, সিন্নি দিয়েছি ঠাকুরকে। আর এদিকে আমি আর দিদি বলছি যে ঠাকুরমশাই এখনও আসেনি, আমরা তো রেডি হয়ে বসেই আছি। তো এখানে এই যে এইগুলো দেখছেন, এগুলো কিসের মোয়া আমি সঠিক বলতে পারবো না। আমার বর তো নাসিকে থাকে, তো ও নিয়ে এসছে আসার সময়। তো বললো আমি লক্ষ্মী পুজোর জন্যই নিয়ে এসেছি, রেখে দাও। তো রেখে দিয়েছিলাম, আজকে ঠাকুরকে দিচ্ছি। আর ফলটাও আমার মেয়ে কিন্তু বানিয়েছে। আমার মেয়ে এমনি পুজোর কাজে আমাকে মানে ভালোই হেল্প করে। আর এদিকে তো সব গোছানোই হয়ে গেছে। আর এখানে আলপনা দিয়ে নিয়েছি, যেমন পারি, আমি খুব একটা ভালো পারি না যদিও। আর দিদিদের ঘরেও দিদি বললো একটু লক্ষ্মীর পা করে দিতে, তো আমি করে দিয়েছি। যেহেতু সাদা টাইলস তো সেই জন্য বোঝা যাচ্ছে না। আর ঘটের ওখানেও একটু দিয়েছি, আর সারা ঘর দিইনি। আগে অনেক আলপনা দিতাম, কিন্তু এখন না সব বয়স হয়ে গেছে তো বাবা মার, ওরা ঠিকঠাক হাঁটাচলা করতে পারে না, এবার আলপনার ভেতরে পা দিয়ে দেবে, তো তার জন্য শুধু গেটে একটু দিয়েছি। আর এদিকে ঠাকুরমশাই যেখানে 12টায় আসার কথা ছিল, উনি এসছেন 3টের পরে, 3টে 15-20-তে এসছেন। তো দিদি তো এদিকে শরীরটা খুব একটা ভালো না, আর আমারও খুব একটা ভালো না। তো সারাদিন খাটাখাটনির পরে ভাবলাম যে ঠাকুরমশাই যদি একটু টাইম মতো আসতো তো ভালো হতো। তো সেটাই ঠাকুরমশাইকে বললাম যে কী করলেন, এত দেরি করলেন। তো দিদি গিয়ে ডেকে নিয়ে এসেছিলো ওই বাড়িতে, মানে একটা ওই বাজারে একটা বাড়িতে ঠাকুরমশাই এসেছিলো, তো সেখান থেকে গিয়ে আমার মেয়ে আর দিদিকে ডেকে নিয়ে এসছে। তো এদিকে তো মাকে বাবাকে সবাইকে পঞ্চপ্রদীপের তাপ দিয়ে দেবো একটু, যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাঁ, তো তারপরে তো এদিকে অঞ্জলি শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই বেশ মানে অঞ্জলিটা দিয়ে নিচ্ছি ঠাকুরমশাইয়ের সাথে। আর আমাদের তো পাঁচালি পরে সন্ধেবেলা, তো আমরা বাটা এখন ভাঙবো না, বাটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো সন্ধে হয়ে গেছে, আমি পাঁচালিটা পরে নিচ্ছি। তারপরে পাঁচালি পরে নিয়ে বাটা ভেঙে প্রসাদ খাবো, প্রসাদ দেবো সবাইকে। হ্যাঁ, তারপরে আমরা আজকে আমাদের মোমবাতি ধরাতে হয় আমার শ্বশুরবাড়িতে। লক্ষ্মী পুজোর দিন মোমবাতি ধরাতে হয়, বাজি ফোটাতে হয়, তবে শব্দবাজি না একদমই। আমরা এমনি আমার মেয়ে শখ করে একটু বাজি আনে, তো ভিডিও শেষে দেখতে পারবেন কি সুন্দর সুন্দর বাজি ফুটিয়েছি আমরা। আর এই সারা বাড়িতে আমার মেয়ে কিন্তু একদম একা নিজে হাতে এই মোমবাতিগুলো সব লাগিয়েছে। আমার শর্ট ভিডিওতে দেখতে পারবেন পুরো বাড়িটারই।